সাংবাদিক মুন্নি সাহা গ্রেপ্তার হয়েছেন। রাজধানীর কারওয়ান বাজার থেকে এক টাকায় খবর খবর সম্পাদক মুন্নি সাহাকে গ্রেপ্তার করেছে তেজগাঁও থানা পুলিশ। সেখানে থেকে তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি কার্যালয়ে আনা হয়েছে। শনিবার তিরিশে নভেম্বর রাত সাড়ে নয়টার দিকে তাকে গ্রেপ্তার করে ডিবিতে হস্তান্তর করা হয়েছে। জানা গেছে, কারওয়ান বাজারে এক টাকার খবরের অফিস থেকে বের হয়ে সবজি কিনতে গিয়ে জনতার তোপের মুখে পড়েন সাংবাদিক মুন্নি সাহা। পরে ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাকে হেফাজতে নেয় পুলিশ, তেজগাঁও থানা পুলিশ। আটকের আগে মুন্নি সাহা টেলিফোনে গণমাধ্যমকে জানান, অফিস থেকে বের হয়ে কারওয়ান বাজারে সবজি কিনছিলেন। এ সময় কিছু লোক তাকে দেখে হইচই শুরু করে। এক পর্যায়ে তারা তাকে ঘেরাও করে পুলিশে খবর দেয়। এরপর তেজগাঁও থানা পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে। সেখান থেকে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতা নিহতের ঘটনায় সাংবাদিক সাংবাদিক মুন্নি সাহার বিরুদ্ধে মামলা হয়। গত ছয়ই অক্টোবর মুন্নি সাহার সব ধরনের ব্যাংক হিসাবের তথ্য চায় বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। চিঠিতে মুন্নি সাহার আমানত, ঋণ, credit card, foreign trade exchange, locker ও অফশোর ব্যাংকিংয়ের তথ্য চাওয়া হয়। ভোরের কাগজ ভোরের কাগজ দিয়ে মুন্নি সাহার সাংবাদিকতা জীবন শুরু। সেখান থেকে তিনি যান একুশে টেলিভিশনে। এরপর যোগ দেন এটিএন বাংলায়। এটিএন নিউজের শুরু থেকেই তিনি যুক্ত ছিলেন। মালিক মালিক পক্ষের সঙ্গে বিরোধের জেরে দুই হাজার তেইশ তেইশ সালের একত্রিশে মে মুন্নি সাহা এটিএন নিউজ থেকে পদত্যাগ করেন। গত জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে গুলিতে শিক্ষার্থী নাইম হাওলাদার নিহতের ঘটনায় একটি মামলা হয়েছে। গত বাইশে আগস্ট যাত্রাবাড়ি থানায় এই মামলা করেন নিহত শিক্ষার্থীর বাবা মোহাম্মদ কামরুল ইসলাম। সে যে সে মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একাধিক মন্ত্রী, এমপি, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সদস্য ও পুলিশ ও র্যাব কর্মকর্তাদের সঙ্গে মুন্নি শাহ সাহা সহ সাত সাংবাদিক আসামি করা হয়েছে।